দেখুন, কাকটি পানি খাওয়ার জন্য কত চেষ্টা করতেছে। তার অনেক পানি পিপাসা লেগেছে, সে পানি খাবে বলে তার আপ্রাণ চেষ্টা করছে। এবং পাশে যে পাথরগুলো পড়ে আছে, সে পাথরগুলো টুকরোগুলো একটি একটি করে নিয়ে বোতলের ভেতরে ফেলছে এবং পানিটি উপরে উঠে আসতেছে। তখন সে পানি খাওয়ার চেষ্টা করতেছে। আরেকটি দিলে সে সফল হয়ে যাবে। হ্যাঁ, তো পানি খাইছে। এই গল্পটি বই পুস্তকে পড়েছিলাম, আপনারা সবাই মনে হয় পড়েছেন। জিনিসটা দেখে অনেক ভালো লাগলো যে বুদ্ধি থাকলে সবই করা যায়, চেষ্টা করলে সাফল্য আসবে ইনশাআল্লাহ। এটা দেখেই অনেক শেখার আছে।